আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম লাইলাতুল কদরে নাযিল করলেন। যেই কদর হয়েছে পবিত্র রমজানুল মুবারকে, রমজান মাসে লাইলাতুল কদর, লাইলাতুল কদরে আল্লাহ কোরআন পাঠাইলেন, সেই জন্য রমজানুল মুবারকের দাম বেশি হয়ে গেছে। কিন্তু মুসলমানের দল, যে রমজান আসলো যে রাসূলুল্লাহর উপরে, যে কদর আসলো রাসূলুল্লাহর কারণে, যে কোরআন নাজিল হইল আল্লাহর হাবিবের উপরে, সেই আল্লাহর হাবিব আজ থেকে 1500 বছর আগে মক্কাতুল মুকাররমায় রবিউল আউয়ালের চাঁদে আম্মাজান আমেনার নূরময় রহম থেকে মক্কায় তাশরীফ আনার কারণে খতিবে কাসতালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেন, ও দুনিয়ার মানুষের দল, রমজান দামি হয়েছে কদরের কারণে, কদর দামি হয়েছে আল্লাহর কোরআনের কারণে, কিন্তু রবিউল আউয়াল কত দামি, কত মর্যাদার জাননি? খতিব কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে উল্লেখ করেন, ইন্না লাইলাতা মাউলিদিল মুস্তাফা আফদালু মিন লাইলাতিল কদর। বলেন সুবহানাল্লাহ। খতিবে কাস্তালানি বলেন, দুনিয়ার মানুষের দল, 12 মাসের মধ্যে রমজান শ্রেষ্ঠ, তার কারণ রমজানে আছে লাইলাতুল কদর, লাইলাতুল কদর দামি তার কারণ আল্লাহ কোরআন নাজিল করেছেন সেজন্য। কিন্তু আজ থেকে 1500 বছর আগে 12 মাস আসলো যার কারণে, রমজান পাইলাম যার কারণে, কদর আসলো যার ইজ্জতে, কোরআন নাজিল হলো যার উপরে। আমার বক্তব্য নয়, আপনার গ্রামের কোন মৌলবীর বক্তব্য নয়, বাংলাদেশের কোন আলেমের বক্তব্য নয়, খতিবে কাস্তালানি যার জুতার সমান অত্র অঞ্চলের সারা দেশের আলেমদের এক কেন করলো ওনার জুতার ইজ্জতের সমান হবে না। খতিব কাস্তালানি বলেন, ইন্না লাইলাতা মাউলিদিল মুস্তাফা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর হাবিব যেই মাসে যেই রাতে তাশরিফ আনলেন, সেই একটি রাত লাইলাতু মাউলিদিল মুস্তাফার কারণে আল্লাহ পাক রমজানুল মুবারকের কদরের চেয়েও আল্লাহর কাছে লাইলাতু মাউলিদিল মুস্তাফা, আল্লাহর হাবিবের আগমনের রাতের দাম বেড়ে গেছে। বলে সুবহানাল্লাহ, আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বললেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন।
আল্লাহ ডাকদা বললেন, দুনিয়ার মানুষের দল, ইজ্জত হলো আল্লাহর জন্য, ইজ্জত হলো আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? ইজ্জত হলো আল্লাহর জন্য, ইজ্জত হলো আল্লাহর হাবিবের জন্য। ও দুনিয়ার মানুষের দল, আল্লাহর হাবিবের ইজ্জত, আল্লাহর হাবিবের সম্মান, আল্লাহর হাবিবের মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু বাড়াইলেন। আপনি যদি কোরআনুল কারীম খোলেন বুঝতে পারবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেছেন, ও দুনিয়ার মানুষের দল, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাকতে বললেন যে আল্লাহ কোরআনুল কারীমকে কত সম্মান, কত মর্যাদা দিলেন। আল্লাহ কোরআনুল কারীমের ব্যাপারে বললেন ওয়া হুদাও ওয়া রাহমা, কোরআন হলো হেদায়েতকারী, কোরআন হলো রহমত, কোরআন হলো সুসংবাদ। এই তিনটা গুণাবলী আল্লাহ কোরআনের ব্যাপারে বলেছেন। তবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ কোরআনুল কারীমকে রহমত বলেছেন মুসলমানের জন্য। আল্লাহর কোরআন সারা পৃথিবীর সব মানুষের হেদায়েতকারী। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যারা হেদায়েত চাইবে আল্লাহর কোরআনকে খুঁজলে আল্লাহ তাদেরকে হেদায়েত দেবেন। তবে কোরআনুল কারীম রহমত সারা পৃথিবীর মানুষের জন্য নয়। কোরআনুল কারীম শুধু রহমত কেবলমাত্র শুধুমাত্র মুসলমানের জন্য। আপনি আবার প্রশ্ন করেন, আয় আল্লাহ তাআলা, কোরআন নাজিল করলেন হেদায়েতের জন্য, সব মানুষের উপকারের জন্য, শুধু রহমত বানায়া দিলেন মুসলমানের জন্য। এবার জানতে চায়, বলেন না আপনার বন্ধুর ব্যাপারে কে বলেছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের ভিতরে ডাক দিয়া বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ ডাকটা বললেন, দুনিয়ার মানুষের দল, আমি আমার কোরআন পাঠাইলাম সব মানুষের জন্য, গোটা পৃথিবীর সব ধর্ম, সব বর্ণ, সব গোত্র, সব রং, সব বেরঙের সব মানুষের জন্য আমি রব আমার রসুলকে পাঠাইলাম। এবার প্রশ্ন করলাম, মালিক, কোরআনও তো পাঠাইলেন সবার জন্য, রসুলরেও পাঠাইলেন সবার জন্য, তবে কোরআন রহমত পাঠাইলেন মুসলমানের জন্য, আপনার হাবিবকে কি জন্য পাঠাইলেন? এবার আল্লাহ কোরআনের অন্যত্র ডাকদা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ এবার ডাকদা বলেন, মুসলমানের দল, আমি আমার কোরআনকে পাঠাইলাম দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য, শুধুমাত্র মুসলমানের রহমত। তবে শোনো রে, আমি আমার বন্ধুরে পাঠাইলাম সারা পৃথিবীর মানুষের জন্য। আমার বন্ধু শুধু মুসলমানের জন্য রহমত নয়, আমার বন্ধু হলো সারা দুনিয়ার সকল আলামিনের জন্য রহমাতুল লিল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ। সেজন্য শায়ের বলেছিলেন, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন ধন্য গো রাসূল।
সাউন্ড ড্রপ মারে, আর একটু হাই করেন, সাউন্ড ড্রপ মারছে।
আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, বলেন আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন না ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। আমরা সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, আল্লাহর পরে তাই তোমরা নবীর গুণগান গায়, নবীর গুণগান গায়, নবীর গুণগান গায়, ঠিক কিনা বলেন? আমরা সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, আল্লাহর পরে তাই তোমরা নবীর গুণগান গায়, নবীর গুণগান গায়, নবীর গুণগান গায়। তুমি সে নবী যার কদমে চন্দ্র রবি আলো নিতে আসে সদা ভিক্ষুক বনে। আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন না ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। কি পাগলামি একটা। তাহির সাহেব আসছে। বলছিলাম মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবের ইজ্জত আর সম্মান কতটুকু বাড়াইলেন। সহিহুল বুখারী উরওয়া বিন মাসউদ থেকে হাদিস বর্ণনা। উরওয়া বিন মাসউদ বলেন, আমি তো কোনো মুসলমান হই নাই। মক্কা বিজয়ের পূর্বে আমি মক্কাতুল মুকাররমার মাতাব্বর শ্রেণী মানুষের পক্ষ থেকে আমাকে প্রতিনিধি বানানো হলো। আমি যেন মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে নবীজির রাজ্য পরিচালনার কার্যক্রম দেখি। আমি উরওয়া বিন মাসউদ মক্কার প্রতিনিধি হয়ে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম। একদিন নয়, দুই দিন নয়, 7 দিন আমি মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করলাম। মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করার পরে দেখতে পেলাম আল্লাহর হাবিবের রাজ্য পরিচালনার অবস্থা। বলছিলাম সহিহুল বুখারীর হাদিস, উরওয়া বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি তখনও মুসলমান হই নাই, মক্কা বিজয়ের পূর্বে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম। আল্লাহর হাবিবের রাজ্য পরিচালনা কেমন করে করেন সেই রাজ্য পরিচালনা দেখার জন্য আমি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে একদিন নয়, দুই দিন নয়, আমি 7 দিন অবস্থান করলাম। জোরে বলেন কয়দিন? কথা বলেন কয়দিন? আমি 7 দিন অবস্থান করে মদিনাতুল মুনাওয়ারায় রাহমাতুল লিল আলামিনের রাজ্য পরিচালনার কার্যপরিধি দেখে মক্কাতুল মুকাররমায় ফিরে এসে বাইতুল্লাহর কিনারে দাঁড়িয়ে উরওয়া বিন মাসউদ সেদিন মক্কাতুল মুকাররমার সকল মাতাব্বর সহ কুরাইশদেরকে ডাক দিয়ে বলল, রে কুরাইশরা, তোমাদের প্রতিনিধি হিসেবে আমি 7 দিন মদিনাতুল মুনাওয়ারায় ছিলাম, আল্লাহর রাসূলের রাজ্য পরিচালনা দেখে আসলাম। ওয়াল্লাহি লাকাদ রাআইতু মুলুকাল কিসরা ওয়াল কাইসার, আমি তোমাদের দূত হিসেবে পারস্য এবং রোম সাম্রাজ্যের রাজত্বের পরিচালনা দেখেছি, কিন্তু সেই 7 দিন মাদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের রাজ্য পরিচালনা কি দেখলাম, তার হিসাব আমি তুলে ধরছি। আমি দেখলাম 7 দিনের একটা দিন বাদ যায় নাই। যখন আল্লাহর হাবিব হুজরা মুবারক থেকে বের হতেন, তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর দুই দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতেন। বলি সুবহানাল্লাহ। আমি 7 দিনের একদিনও বাদ যাইতে দেখি নাই। আল্লাহর হাবিব নিজের নূরময় জবান থেকে তুতু মুবারক ফেলতে দেরি হয়, সাহাবায়ে কেরাম রহমাতুল লিল আলামিনের তুতু মুবারক হাতে নিয়ে বরকতের জন্য চেহারায় মাখতে দেরি করতেন না। বলবেন না সুবহানাল্লাহ। 7 দিনের একদিনও আল্লাহর হাবিবের থুতু মুবারক জমিনে পড়ে নাই। মুসলমান, আল্লাহর হাবিবের তুতু মুবারকের যদি এই ইজ্জত হয়, আল্লাহর হাবিবের তুতুর যদি এই মর্যাদা হয়, শুধু তাই নয়, হযরত আলী থেকে হাদিস বর্ণিত, ওয়া আন আলিয়িন কাররামাল্লাহু ওয়াজহাহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম বিসালাসি খিসাল। হযরত আলী থেকে হাদিস আছে, একজন ছেলে কিংবা মেয়ে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে, বালেগ হওয়ার পরে শরীয়তের দলিল, শরীয়তের বিধান তার উপর বাস্তবায়ন হয়। কিন্তু একটা ছেলে একটা মেয়ে বালেগ হওয়ার পূর্বে হযরত আলীর হাদিস বর্ণনা করে তার উপর বাধ্যতা হয়। রাসূল বলেছেন তার তিনটা কাজ শিক্ষা দিবা। প্রথম নম্বরে হুব্বি নবিয়্যিকুম, একজন অপ্রাপ্ত বয়স্ক ছেলে কিংবা মেয়েকে আল্লাহর রাসূলের মহব্বত শিক্ষা দিতে হবে। বলবেন না সুবহানাল্লাহ। বালেগ হওয়ার পরে আহকামুশ শরিয়া, নাবালেগ অবস্থায় হুব্বে নবী, রাসূলুল্লাহর মুহাব্বত। দ্বিতীয় নম্বরে রাসূল বলেছেন ওয়া আলে বাইতিহি, আমার আলে বাইত তথা আহলে বাইতের মহব্বত। তিন নম্বরে ওয়া তিলাওয়াতিল কোরআন। মুসলমান কান খুলে শুনেন আর বুঝেন, মুসলমান ছেলে কিংবা মেয়ে বালেগ হওয়ার পরে শরীয়তের বিধান আসে, আর নাবালেগ অবস্থায় যেই তিনটা কাজ, এর প্রথম নাম্বার আল্লাহর নবীর মহব্বত শিক্ষা দেওয়া, আহলে বায়াতের মহব্বত শিক্ষা দেওয়া, কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দেওয়া। এইটা রাসূলুল্লাহর হাদিস নাবালিগ ছেলে এবং মেয়েদের জন্য বাধ্যতামূলক। সেজন্য আমরা বলি আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পরে একটাই কথা, লা মিসলাহু, আল্লাহর হাবিবের কোন মিসাল হইতে পারে? কথা বলেন না, পারে?
লক্ষের উপর নবীগণ রাসূলুল্লাহর উম্মত হতে চেয়েছিলেন, কেউ উম্মত হতে পারেন নাই, শুধুমাত্র একজন হয়েছিলেন, তিনি হলেন হযরত ঈসা রুহুল্লাহ। আল্লাহ প্রমাণ করে দিলেন উম্মতে মুহাম্মাদের ইজ্জত আর মর্যাদা বনি ইসরাইলের নবীদের চেয়েও বেশি ছিল বিদায় বনি ইসরাইলের নবীগণ রাসূলুল্লাহর উম্মত হওয়ার আরজি করেছিলেন, ঠিক কিনা বলেন? সেজন্য সঙ্গীতে বলেছিলাম, আমি সব নিয়ামত পেয়েছি তোমার সদকায়, আল্লাহর পরে তাই তোমরা তোমার গুণগান গায়, তোমার গুণগান গায়। তুমি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আরে আলো নিতে আসে সদা ভিক্ষুক বনে, আমরা ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলেন ধন্য গো রাসূল। তো হাজিরিন, আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আল্লাহর হাবিবের ইজ্জত, আজমত, রাফাত, মর্যাদা, সম্মান বুঝার জন্যে, মানার জন্যে, পালন করার জন্যে ফতোয়ার দরকার নয়, তাকওয়ার দরকার। জোরে বলেন কিসের দরকার? জোরে বলেন কিসের দরকার? ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি, যারে কওমিরা মানেন, যারে আলিয়ারা মানেন, যারে জামাতে মানেন, সকল ঘরানার মাযহাব লা মাযহাবের সবাই যারা ইবনু হাজার আসকালানিকে মানতে বাধ্য, সেই ইবনু হাজার আসকালানির কওল হলো তাযীমুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিউল আনওয়া'it তাযীম আল্লাযী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়্যাতি আমরুন মুস্তাহসানুন ইনদামা নাওয়ারাল্লাহু বাসাইরাহুম। ইবনু হাজার আসকালানি বলেন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর একত্ববাদ, উলুহিয়্যাত, রুবুবিয়্যাতের সাথে সম্পৃক্ততা হবে না, এই রকম পদ্ধতি ছাড়া সকল পদ্ধতিতে রহমাতুল লিল আলামিনের ইজ্জত, সম্মান, মর্যাদা করা মুস্তাহাব, মুস্তাহসান, সওয়াবের কাজ, নেক কাজ, ভালো কাজ, ইমানদারের কাজ। ওই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তরে আল্লাহ মারিফতের নূর দান করেছে। বলবেন না সুবহানাল্লাহ? সেজন্য বলছি, গতানুগতিক যত মাহফিল হয় সকল মাহফিলের চেয়ে সম্মান এবং মর্যাদার আসন সমাধিত করেন পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। আল্লাহ পাক আজকের এই আয়োজনকে কবুল আর মঞ্জুর করুন। বিশেষ করে আমাদের যুব সমাজ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই বরকতময় মাহফিল সাজিয়েছেন, তাদের শ্রমকে কবুল করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।